মাত্র দুই মিনিটেই খুলে ফেলুন একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট। বন্ধুরা, আমরা যখন বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে যাই তখন আমরা সবচেয়ে কমন যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড হয় না। এই ভেরিফাইড না হওয়ার পিছনে বড় একটা রিজন রয়েছে। আপনি যদি সঠিক ইনফরমেশন দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে না পারেন তাহলে কখনোই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে না, এরর লেখা আসবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক ইনফরমেশন দিয়ে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন আমি আছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। এই বাইন্যান্স অ্যাকাউন্টটা হচ্ছে আমি মাত্র দুই মিনিটে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড করে ক্রিয়েট করেছি। এমনকি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে অলরেডি কিন্তু চব্বিশশো উনআশি ডলার রয়েছে। একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আসতে হবে আপনাকে প্লে স্টোরে এবং সার্চ বাটনে ক্লিক করতে হবে। এখানে সার্চ করতে হবে বাইন্যান্স লিখে, B I N A N C E, Binance লিখে সার্চ করার প্রথমে আপনাদের সামনে এই যে বাইন্যান্স অ্যাপটা চলে আসবে। এখান থেকে আপনি ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর আপনাদের সামনে এরকম ওপেন লেখা চলে আসবে। ওপেন বাটনের উপরে ক্লিক করে বাইন্যান্স অ্যাপটাকে আপনি ওপেন করবেন। তারপর নিচের দিকে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে I am new crypto, I am a crypto pro. So আমরা এখান থেকে I am new crypto এখানে একটা ক্লিক করব। সো তারপর দেখেন উপরের দিকে আমাদের welcome to Binance লেখা চলে আসছে। এমনকি এখানে রয়েছে ইমেল এবং ফোন নাম্বার। সো আপনি চাইলে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন। সো আমি সাজেস্ট করবো আপনারা সবাই এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনি যে জিমেলটাতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেলটা বসাই দিবেন। অবশ্যই মনে রাখতে হবে এই জিমেলটা যেন আপনার পাসওয়ার্ড এবং হচ্ছে রিকভারি সব কিছু অ্যাড করা থাকে, কারণ পরবর্তীতে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাকে এই বাইন্যান্স অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। তো এবার দেখেন আমি আমার ইমেলটা এখানে বসাই দিয়েছি, আপনি আপনার ইমেলটা বসাবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনি যে জিমেলটা এখানে দিয়েছেন সেই জিমেলে কিন্তু একটা মেল তারা করবে, সেই মেলের ভিতরে একটা কোড থাকবে, যে কোডটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। সো অলরেডি আমার মেলটা চলে এসেছে, আমি মেলটা ওপেন করে দেখাচ্ছি কীরকম কোড থাকবে। সো এরকম একটা কোড থাকবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন কোড, ঠিক আছে। এই কোডটা আপনি এখান থেকে কপি করে নেবেন। সো কপি করার পর এখানে আপনি সেই কোডটা পেস্ট করে দেবেন এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তারপরে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, আট সংখ্যার পাসওয়ার্ড। দেখতে পাচ্ছেন eight to one hundred twenty eight characters. So আপনি একশো আঠাশ ক্যারেক্টার্সের মধ্যে আপনি একটা পাসওয়ার্ড দিতে পারবেন, at least one number, at least one upper case letter, অর্থাৎ ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে হচ্ছে আপনাকে আট সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে লিখতে হবে। পাসওয়ার্ড লেখার পর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তো যখন আপনার পাসওয়ার্ডটা হয়ে যাবে তখন এখানে কিন্তু তিনটে টিক মার্ক চলে আসবে। তারপর আপনি এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন welcome এ বোর্ড, মানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। Do you have any inviter? So আপনি যদি কোনো ইনভাইটের মাধ্যমে এসে থাকেন তাহলে ইয়েস দিবেন। সো এটা ইয়েস দেওয়ার দরকার নাই, জাস্ট আপনি এখান থেকে নো দিবেন, ঠিক আছে। নো দেওয়ার পর এখানে দেখতে পারবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এমনকি আমাদের যে অ্যাকাউন্টটা প্রপারলি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমাদের সেই অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড না করলে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে কোনো লেনদেন করতে পারবেন না, ঠিক আছে। সো দেখেন let's get you verified. So verified করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কান্ট্রি আমাদের লোকেশনটা এখানে তারা অটোমেটিক নিয়ে নিয়েছে। যদি না নেয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। সো ভেরিফাই করার জন্য personal information, government licence issue, তারপর লাইসেন্স চেক। সো এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। তার জন্য এই যে ন্যাশনালিটি এখানে ক্লিক করার পর আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। সো বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। করার পর দেখেন লিগ্যাল নেম, ফুল নেম, তারপর হচ্ছে father's name, date of birth, এগুলো হচ্ছে আপনার আইডি কার্ডের অনুযায়ী দিতে হবে। মানে আপনি যে আইডি কার্ডটাতে এখানে আপনি ভেরিফাইটা করবেন সেই আইডি কার্ডের ভিতরে যেভাবে নাম থাকবে, আপনার নাম এবং আপনার বাবার নাম, সেটা সেমভাবে কিন্তু এখানে দিতে হবে। এবং ডেট অফ বার্থ আইডি কার্ডের মধ্যে যেটা থাকবে সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার আইডি কার্ড দেখে দেখে সব কিছু এখানে বসাই দিয়েছি। এবার আমি এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। তারপরে দেখেন আমাদের এখানে আরেকটি অপশন দিয়েছে। সো এখানে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে নো I am not, এটা সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে দেখেন আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য আমাদের তিনটা অপশন দিবে। একটা হচ্ছে আপনার national I D upload and verify, passport, driving licence, এই তিনটা মাধ্যমে আপনি ভেরিফাই করতে পারেন। সো আমি রেকমেন্ড করবো আপনার এখান থেকে national I D upload and verify এটার উপরে ক্লিক করবেন, অথবা পাসপোর্ট থাকলে সেটা দিয়েও করতে পারেন এবং ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। সো এবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর দেখেন ডকুমেন্ট ভেরিফিকেশন নিচের দিকে লেখা রয়েছে কন্টিনিউ, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখানে লেখা রয়েছে take picture with phone, upload existing photo. So আপনার যদি কোনো ফটো আগে থেকে মোবাইলে তোলা থাকে সেটা আপলোড করতে পারবেন এবং চাইলে আপনি এখনই ছবি তুলে দিতে পারবেন। তো আমি এখনই ছবি তুলবো, এই জন্য টেক পিকচার উইথ ফোন এটার উপরে ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে ক্যামেরাটা মোবাইলের ওপেন হবে। সো ক্যামেরাটা ওপেন হওয়ার পর আমাদের কিন্তু ছবিটা তুলতে হবে আমাদের আইডি কার্ডের। ওকে, সো আইডি কার্ডটা হচ্ছে আপনি এইভাবে রাখবেন। তো আইডি কার্ডটা এইভাবে সঠিকভাবে রাখার পর তারা কিন্তু ফটোটাকে অটোমেটিক ক্যাপচার করে নেবে, ঠিক আছে। তো এবার দেখেন আমাদের কিন্তু ডকুমেন্টটা আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো আপনি যেভাবে করবেন, প্রথমে হচ্ছে আপনার আইডি কার্ডটা এইভাবে ধরবেন, ঠিক আছে। প্রথমে আপনি প্রথম পিসটা ধরবেন, মানে ফ্রন্ট পার্ট, তারপর হচ্ছে আপনি ব্যাক পার্টটা এইভাবে ধরবেন। ধরার পর হচ্ছে দেখবেন যে তারা অটোমেটিক হচ্ছে আপনার আইডি কার্ডটা নিয়ে নিবে। নেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এবার হচ্ছে আপনাকে ফেস ভেরিফিকেশনটা করতে হবে, মানে হচ্ছে যার আইডি কার্ড তার ফেসটা কিন্তু মাস্ট বি ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু এটা ভেরিফাইড হবে না। সো আপনাকে অবশ্যই যার আইডি কার্ড তার ফেসটাই ভেরিফাই করতে হবে, অন্য কারো ফেস দিলে কিন্তু হবে না। এবার আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে কিন্তু যে ফ্রন্ট যে ক্যামেরা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। সো এখানে হচ্ছে তার ফেসটা ভালোভাবে ধরতে হবে। এই গোল যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সটার ভিতরে আপনার সেই ফেসটা রাখতে হবে, আপনি যার আইডি কার্ড দিয়ে এখানে ভেরিফাইটা করতে যাচ্ছেন। তো আমি আমার ফেসটা ভেরিফাই করে নিচ্ছি। তারপর আপনার যখন ফেসটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর নিচের দিকে এরকম লেখা দেখতে পারবেন, under review you will receive an email once review is complete. Estimate review time হচ্ছে ওয়ান ডেজ, মানে হচ্ছে একদিনের মতো টাইম লাগবে এটা রিভিউ করতে। যদিও একদিন সময় লাগে না, সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে তারা জানাবে যে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। আর যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু এটা এরর লেখা আসবে, ভেরিফাইড কিন্তু হবে না, ঠিক আছে। এবার আপনি গো টু হোম পেজ এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাইডটা কিন্তু এখানে মানে প্রসেসিংয়ে চলছে, জাস্ট আমাদের ওয়েট করতে হবে। এখানে আপনার যখন বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে, আপনি উপরের দিকে বাইন্যান্সের লোগোর উপরে ক্লিক করবেন এবং হচ্ছে এখান থেকে বাইন্যান্স প্রো লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার এই বাইন্যান্সটাকে বাইন্যান্স প্রো মোডে হচ্ছে কনভার্ট করে নেবেন। বন্ধুরা, এইভাবে আপনি সঠিক নিয়মে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা, কিন্তু আপনাকে ইনফরমেশন সঠিক দিতে হবে, ভুল ইনফরমেশন দিলে কখনোই ভেরিফাইড হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে সেটা আপনি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।